জকসু নির্বাচনে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল বিরাট অঘটন ঘটিয়ে দিয়েছে। দর্শক, তারেক রহমানের ফাঁদে পড়ে এই ছাত্রদল জকসু নির্বাচনে শিবিরের কাছে ভয়ানক পরাজয়ের পথে। দর্শক, এই জকসু নির্বাচন বিএনপির পক্ষ থেকে তারেক রহমান নিজে ডিল করেন, এমনকি বিভিন্ন স্বতন্ত্র বা ছোট ছোট প্রার্থীদের বসিয়ে দেওয়ার ক্ষেত্রেও তারেক রহমান ভূমিকা পালন করেছেন। তিনি বলেছেন যে তোমার নির্বাচন করা লাগবে না, বসে যাও, ছাত্রদলের সমর্থন করো। এবং এটা এক প্রার্থী মুখ ফসকে বলেও ফেলেছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে এই সেই ইত্যাদি ইত্যাদি, এবং এই নির্বাচন যাতে না হয় স্থগিত নাটক অনেক কিছু করেছে। কিন্তু এই ছাত্রদল এমন সাপ্রির ঘরের সাপ্রি, এমন অশিক্ষিতের ঘরে অশিক্ষিত, মূর্খের ঘরে মূর্খ, যে সবকিছু এলোমেলো করে ফেলেছে, মাখিয়ে ফেলেছে। আগামী নির্বাচনের চিত্র কি হবে, তারেক রহমান পরিচালিত ছাত্রদলের জকসুতে ভূমিকা দেখে এটা স্পষ্ট হলো। দর্শক, কি করেছে দেখেন, এটা যে কি নোংরা, কি ছেঁচড়া, থার্ড ক্লাস, ভোট নাই, জিততে পারবে না, এই জন্য এইসব আকাম করতে আসে। ওরা জানে নির্বাচনে কোনো আনডিউ ইনফ্লুয়েন্স বা প্রভাব বিস্তার করার চেষ্টা ছাত্রদলের ছাত্রীরা ছাড়া অন্য কেউ করবে না। তারপর ওরা বিভিন্ন অঘটন ঘটাতে যাচ্ছে। এর মানে এবং উল্টো অ্যাকশন হয়ে গেছে, ছাত্রদল ধরা খেয়েছে, অঘটন করতে যে ধরা খেয়েছে, বাঁচতে পারলে একটা কথা ছিল কি দেখেন, মানে এই তারেক রহমানের ছাত্রদলের চরিত্রটা কি, ওভারঅল কি দাঁড়ালো? এদের মূল শত্রু হচ্ছে ইসলাম, দাড়ি টুপি এদের মূল শত্রু। আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই তারেকের দল ছাত্রদল, ছাত্রলীগের চাইতে নিকৃষ্ট এই তারেকের দল ছাত্রদল। আমি জেনে শুনে বলছি, যেমন হিজাব পরা দেখেছে জামাত কর্মী, হিজাব পরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিবিরের ভিপি ক্যান্ডিডেটের স্ত্রী, আইডি কার্ড দেখিয়েছেন কিন্তু হিজাব পরা, তাকে জোর করে পুলিশে দিয়েছেন। এবং তারেকের গৃহপালিত গুলশানের আন্ডারে চলা এই ফেসিবাদী ভারতের দালাল পুলিশটা তাকে ধরে নিয়ে গেছে। আপনি চিন্তা করছেন, পুলিশে ছাত্রদলের অশিক্ষিত ছাত্রীরা পুলিশে দিয়েছে, তারপরে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে? এর মানে পুলিশ যে গুলশানের আন্ডারে চলছে, এটা তো স্পষ্ট। তারেক রহমান লাভ হবে না, আপনি একটা নাকানি চুবানি এবার খাবেন, ফলাফল আসুক দেখবেন, তখন আমরা বলবো। দর্শক, শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থীর স্ত্রীকে হেনস্থার অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে, তারা পুলিশে দিয়েছে আইডি কার্ড দেখানো সত্ত্বেও। মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে এটা ছড়িয়ে পড়েছে, ছাত্রদলের বিরুদ্ধে নিন্দার ঝড় সিসি। কিছু সুইং ভোটার, কিছু ভোট যেগুলো ছাত্রদল পাওয়ার কথা ছিল, এই আকাম করার পর সেগুলো পাবে না, কারণ সব প্রার্থী, সব ভোটাররা এটা জেনে গেছে বিকাল পর্যন্ত ভোট। অতএব তারা কেউ এই এই নারী নির্যাতনকারী, নারী হেনস্থাকারী তারেকের দল ছাত্র দলকে কেউ ভোট দিবে না, দেওয়া উচিত নয়, এটা যায় যেতে পারে। ওদের দেখেন, এখানে যদি অন্য কোনো ওয়েস্টার্ন ড্রেস পরা কোনো নারী যেত কিছু হতো না, হিজাব পরা পর্দানশীল নারী দেখলেই ওদের মাথা খারাপ হয়ে যায়। এটা হচ্ছে ইসলামের শত্রুদের বৈশিষ্ট্য, মোনাফিকদের বৈশিষ্ট্য, ইসলামের চিহ্ন সহ্য করতে পারে না। তো দর্শক, এই হলো যে এক কথা। দ্বিতীয়, দেখেন আমি যে বলেছি ইসলামী তারেক রহমানের দল আসলে ইসলামের শত্রু, এরা মোনাফিক। এক ব্যবসায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে দোকানে যাচ্ছে সকালে, সম্ভবত চকবাজারের ব্যবসায়ী, দুইজন মিলে যাচ্ছে। তার মধ্যে একজন একজনের দাঁড়িয়ে আছে। এখন বাংলাদেশে তো দাড়ি অনেকেই রাখে এখন।
তো সেই দাড়ি দেখে তাকে জামাত কর্মী সন্দেহে পিটুনি দিয়েছে ছাত্রদল, এক বই ব্যবসায়ী, বই দোকানদার। আপনি চিন্তা করেন, এদেশের সাধারণ মানুষ, হিন্দুরাও অনেক স্মার্ট স্মার্ট সাজার জন্য দাঁড়িয়ে রাখে, যেমন বিরাট কোহলি দাঁড়িয়ে আছে বা অনেকেই আছে আপনারা জানেন। দাড়ি দেখে আবার দাড়ির সিস্টেম আছে, একটু স্টাইল, অত স্টাইল না, উস্কো খুস্কো দাড়ি, একবারে সুন্নতি দাড়ির মতো দেখায়, যার ফলে ওই বই ব্যবসায়ীকে জামাত সন্দেহ করে তাকে পিটুনি দিয়েছে ছাত্রদলের ছাত্রীরা। তাহলে কি বোঝা গেল যে দাড়ি টুপি এদের মূল শত্রু, দাড়ি হিজাব দেখলেই জামাত সন্দেহ, মহিলা জামাত, পুরুষ জামাত। অথচ একজনের বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে তার ব্যবসা প্রতিষ্ঠান যাচ্ছিল, আর একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আইডি কার্ড দেখায়, তারপরে তাকে যেতে দেয় না। তাহলে আগামী নির্বাচনে এই তারেক রহমানের পালিত সন্ত্রাসীরা এবং গুলশানের গুলশান নিয়ন্ত্রিত পুলিশের গুন্ডারা, তারা যে কি আকাম করবে এটা দিবালোকে স্পষ্ট হয়ে গেল। কিন্তু আমাদের আশার জায়গা হিসাবে আকাম করে কি মনে করেন, এই যে তারেকের নির্দেশে যে আকামগুলো করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মূর্খ ছাত্রদল, জনগণকে আঙ্গুল চুষছে, জনগণ প্রতিবাদ করছে, আপনারা দেখছেন, এবং এর ফল ব্যালটের মাধ্যমে পাবে। এবং নানান পক্ষ কথা বলেছে, শিক্ষক সমিতি সংবাদ সম্মেলন করেছে, শিবির সংবাদ সম্মেলন করেছে, এবং ঐক্যবদ্ধ এবং আরেকটা প্যানেল সংবাদ সম্মেলন করে ছাত্র দলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছে, এবং পর্যবেক্ষক বিভিন্ন সংস্থা তারাও সংবাদ সম্মেলন করেছে যে এই আকাম করছে তারা। অতএব এই আকামের কারণে ভোট যা পাওয়ার তাও পেতে হবে। ডাকসুতেও কিন্তু ছাত্রদল হয়তো আরো হাজার খানেক ভোট বেশি পেত, কিন্তু কিছু আকাম করে, কিছু স্যাঁচরামি করে কমপক্ষে হাজার খানেক ভোট তারা বিসর্জন দিয়েছে। এখন এই জকসুতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের পরাজয় অনিবার্য, কিন্তু পরাজয়ের ব্যবধানটা একটু বেশি হবে এই আকাম করার কারণে। এবং এ থেকে এটা স্পষ্ট হলো যে ছাত্রদল বিএনপি এমন সন্ত্রাসী সংগঠন, তারেক এমন ব্যর্থ নেতা যে তারা কোনো কিছুই সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারে না। তারা সমাজের ভাইরাস, বোঝা, কারণ এদের শিক্ষা দীক্ষা নেই, এরা আইন মানতে পারে না, এরা শৃঙ্খলা মানতে পারে না, এরা যে কোনো জায়গায় অঘটন ঘটাবে। মানে ভালো কিছু, সুশৃঙ্খল কিছু এই বিএনপি ছাত্রদলের সহ্য হয় না। পৃথিবীর কোনো একটা জায়গায় আপনি দেখাতে পারবেন না যেখানে বিএনপি ছাত্রদল আছে অথচ শৃঙ্খলা আছে, কোনো শৃঙ্খলা নেই, একটা উচ্ছৃঙ্খল সংগঠন, বেপরোয়া সংগঠন। অতএব এই ছাত্রদল ভালো হয় কিনা সন্দেহ আছে, আর ভালো না হলে তাদের পরিণতি এক্স্যাক্টলি ছাত্রদল ছাত্রলীগের মতো। এটা বিএনপিও জানে, যার ফলে ছাত্রলীগ যখন নিষিদ্ধ হয়েছিল তখন গয়েশ্বরচন্দ্র একটা কথা বলেছিল যে আজকে ছাত্রলীগ নিষিদ্ধ হলে একদিন তো ছাত্রদল নিষিদ্ধ করা হবে, অতএব এই ছাত্রদল ছাত্রলীগ নিষিদ্ধ এটা আমরা ভালোভাবে দেখি না। অতএব এই ছাত্রদল যে কি, এটা যে ছাত্র ছাত্রলীগ সন্ত্রাসী হলো তারা ছিল স্মার্ট শিক্ষিত, আর ছাত্রদল হচ্ছে অশিক্ষিত আনস্মার্ট থার্ড ক্লাস সন্ত্রাসী। অতএব এরা ডলা খাবে সহজে। ছাত্রলীগ গুন্ডামি করে কিন্তু নির্বাচনে ঠিকই জিততে পেরেছিল, আর ছাত্রদল গুন্ডামি করে নির্বাচনেও পরাজিত হয়। এর চাইতে থার্ড ক্লাস স্যাঁচড়া আর কিছু হতে পারে না। গুন্ডামি করে ধরা খায়, নির্বাচনেও পরাজিত হয়, আম সালা সব যায়। আর ছাত্রদলের সালা গেল, ছাত্রলীগের সালা চলে যায়, কিন্তু আম ঠিকই ওরা খায়। পার্থক্য বুঝছেন বাংলাদেশে কি ঘটছে? অতএব আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি তারেক রহমানের নির্দেশে চলছে যে ছাত্রদল বিরাট পরাজয়ের দিকে।